আমি গোসল করতে যাই। শান্তে গোসল করতে যাইতেছে, এলাকাবাসীরা জানাই গা। শান্তে গোসল করতে যাইতেছে রে, গোসল করতে যাইতেছে। এলাকাবাসী আপনারা কই? শান্তে গোসল করতে যাইতেছে।
হ্যাঁ রে, পাগলে পাইছি নি।
শান্তে গোসল করতে নামছে, শান্ত গোসল করতে নামছে। এলাকাবাসী আপনারা কই? হ্যার গোসল দেখতে চাইলে ব্রিজের নিচে যান। এখনো যারা বাসায় বসে আছেন হ্যার গোসল দেখতে চাইলে তাড়াতাড়ি ব্রিজের নিচে।
এ কাউসার কি কইতাছস, তাড়াতাড়ি নয়।
শান্ত গোসল করতে নামছে ব্রিজের নিচে, তাড়াতাড়ি দোকান বন্ধ করে তুই মাইক দিয়ে আলাউন্স কর, আমি এলাকাবাসী জানাই গা।
এ বেটা খাড়ো, আমি মাইক তো কইতাম না, তুই যাই কই গা, আমি যাই গোসল করে দেই গা।
আচ্ছা যা যা, আমি মাইক দিয়ে আলাউন্স করি গা। শান্ত গোসল করতে নামছে রে, শান্ত গোসল করতে নামছে রে। সম্মানিত এলাকাবাসী, শান্ত গোসল করতে নামছে গাঙ্গের পার। যারা যারা এর গোসল দেখতে চান তাড়াতাড়ি ব্রিজের নিচে যান,
কি কইলো? শান্ত গোসল করতে নামছে?
ঘরে বসে না থেকে তাড়াতাড়ি গোসল দেখতে যান।
শান্ত গোসল করতে গেছে, আমিও তাড়াতাড়ি গোসল দেখতাম যাই।
আপনারা জানেন দীর্ঘ তিন মাস পর শান্ত গোসল করার লাগি গাঙ্গের পার গেছে। যারা এখনো যান নাই তাড়াতাড়ি যান, এখন আমি যাইতেছি।
কি শান্ত ভাই গোসল করতে গেছে? তাড়াতাড়ি যাই।
এই ঠান্ডা পানি মধ্যে কেমনে গোসল করি? এখন ভাই তো তো কইছে যদি গোসল না করি তাহলে বিয়ে করাইতো না, আর আমার তো এই শীতের মধ্যে বউ লাগবোই লাগবো। এখন যদি বউ দরকার হয় তাহলে তো আমার গোসল করার লাগবো।
কিরে তুই অনেক গোসল করতে নামছস না? আমি তোর দৌড়াইছি, তোর গোসল করা দেখতাম, তাড়াতাড়ি গোসল কর।
হ হ গোসল কর, আমরা বলছি তোর গোসল করা দেখতাম।
তুই দি ভরে গেছিস গা।
ফইরা মইরা যামুগা, তাও তোর গোসল করা দিয়ে মিস করতাম না।
তিন মাস ধরে গোসল করো না, এটা কি খাম খেলি বিষয়? এই তোরা চুপ থাক বন্ধু, তুমি গোসল করো, আমি আমার ক্ষেত নিয়ে না গিয়া তোমার গোসল করা দেখতাম আমি বলছি। গোসল করো, গোসল করো।
তোরা সব দেখি আমার মারতে চাস নি? আমি যদি পানির মধ্যে নাইমা গোসল করি তাহলে তো বরফ হয়ে মরে যাবো গা।
তুই যে বড় হইয়া মরবি এটা চিন্তা করছস? তোর লগে যে বললে আমরা গন্ধে মরে যাই গা, এটা চিন্তা করস না?
ভাই আপনি গোসল করেনছেন, আমার কতদিনের ইচ্ছা আপনার গোসল করা দেখমু।
তোরা যেহেতু এত করে কইতাছস, আচ্ছা আমি গোসল করতাছি। ধর। তোরা সবাই আমার লাগে দোয়া করিস। বিদায় দাও, বিদায় দাও আমারে, আমি যদি মইরা যাই আমার বউডারে দেখবো কাডাই রে।
হেই বেটা, পানির মধ্যে গিয়ে মঞ্জুরে ফাল মারুন লাগে, ডরা গেছিলাম গা।
হে তুই কি গোসল করতে আইছস নাকি নাশকতা করতে আইছস? ভাই গোসল করস না, বেলা দিতেছে গা।
তোরা তো বুঝতেছ না রে, আমি বিয়া করার লোভে গোসল করতাম আইছি। যদি গোসল করতাম আমি নিজেই নাই জায়গা, তো আমার অগ্রিম বউডারে বিয়া করবো কাটায়।
কেডার আমি আছি না, আমি বিয়া করবো না, তুই গিয়ে গোসল কর।
তুই বিয়া করবি? হ্যাঁ, তুই নিজেই তো এক মাস ধরে গোসল করস না।
হ্যাঁ তো এক মাস ধরে গোসল করে না, আমি এর থেকে কমে আছি, আমি সাতাইশ দিন ধরে গোসল করি না, আমি বিয়ে করবো না।
ভাই আপনি যেই মেয়ের লেগে গোসল করতে নাইছেন সেই মেয়ে তো পাঁচ মাস ধরে গোসল করে না।
যাক, খাচ্চর হলে খাচ্চর মিলছে, তাইলে তো আমার গোসল করা লাগতো না।
কি কস গোসল করতি না? তোর বুকুলের গন্ধ লগে শরীর বুকুলের গন্ধ, তোর যে বুকুলের গন্ধ, এই গন্ধ তো আমরি মরে যাই গা। দেয়া যাবো বাসর ঘরের মধ্যে শরীরে তোর বকুলের গন্ধ না মরে গেছে গা।
হ্যাঁ ঠিক কি কইছে, বিয়া করার যদি ইচ্ছা থাকে গোসলটা কইরালা।
কইরা লাও ভাই, কইরা লাও। হ বন্ধু, গোসলটা করে লাও।
হ, গোসল করমই, এই বউ আচ্ছাড়া করন যেত না, কারণ বিয়েটা করে লেলে এই বউ আর আমার গোসল করা লেগে ফেরত দিত না, কারণ বউ তো নিজেই গোসল করে না। তোরা সবাই আমার লোক আয়।
কিরে তুই কি গোসল করবি না ব্যায়ামই করতে থাকবি?
বুঝছি বন্ধু ব্যায়াম করতেছে কে লিগা, গোসল করবা না? ও।
হ, গোসল করমু, তোরা আমার গোসল করা দেখতেছিস না? আয়, মগডা সাবানটা ধর, আরে নে তুই টুপিটা ধর। জয় শীতকালে বিয়ার জয়। যারা যারা এই শীতে বিয়া করতে চান আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেয়।